আমার এই ষাঁড় বাছুরটা দুই হাজার সাতাশ সালের কোরবানির জন্য রাখা হয়ে গেছে আর কি। তো হ্যালো এভরিওয়ান, যদি ভিডিও ভালো লাগে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক কমেন্ট জানাবেন। তো এ হচ্ছে আমার ষাঁড় বাছুরে, দেখেন এই এটা, হ্যাঁ এই যে এটা। তো আমি এটাকে দুই হাজার সাতাশ সালের জন্য কোরবানির জন্য আমি রেখে দিয়েছি। তো অনেকে যেহেতু এখন এখন থেকেই অনেকে আমি দেখেছি বড় যারা বিজনেসম্যান, যারা কোটিপতি আছেন যারা, তারা এখন থেকে কোরবানির দুই হাজার ছাব্বিশ সালে কোরবানির জন্য গরু কিন্তু রিজার্ভ করে রেখেছেন, মানে বুকিং করে বুকিং চলা চলতেছে আর কি বড় খামারগুলোতে। তো আমাকে অনেকে ফোন দিচ্ছেন ভাই যে আগামী বছরের দুই হাজার ছাব্বিশ সালের কোরবানির জন্য কোনো সার আছে কিনা। তো আমি বলতে চাই আমার দুই হাজার ছাব্বিশ সালের জন্য আমার কোনো কোরবানি কোনো গরু নাই, আর গরুটা আমি কিনছিও না, কিনবো না। তো আমার টার্গেট আছে এরকম ছোটো ছোটো বাছুর, এই যেগুলা, এই যে এটা, হুম, এই ছোটো বাছুরগুলা এরকম কিনবো আমি, ছয় মাসের পাঁচ মাসেরগুলো কিনে এগুলোতে আমি চার মাস প্রজেক্ট নিয়েছি, হাত নিয়েছি আর কি। তো বড় গরু এবার বেচার কারণে বিক্রিতে আমার প্রচণ্ড লস হয়েছে ষাঁড় গরু কোরবানির জন্য। তো অনেকে যেহেতু কোরবানির জন্য গরু বুকিং চলতেছে, আপনারা চাইলেও বুকিং করতে পারেন বিভিন্ন বড় খামারগুলোতে বা আপনাদের বাড়ির আশেপাশে যেখানে খামার থাকে এখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। তো আমার মনে হয় এবার গরুর মানে কোরবানিতে আমাদের অধিকাংশ গরু খামার কিন্তু লস হয়েছে। আমার কিন্তু প্রচণ্ড লস হয়েছে, কারণ মানে বলার মতো না আর কি। তো আমি সত্তর হাজারের একটা গরু কিনেছি, সার সার একটা, ওটা আমি বিক্রি করছি মাত্র এক লাখ টাকা দিয়ে, তা আবার এক বছর পালন করেছি। আমার এখানে একটা কাজের লোকের ভাড়া হচ্ছে তিনশো টাকা করে। এখন আপনার হিসাব করে দেখুন তো আমার কত গেছে, আমার লাভ এক পয়সা হয় না আমার। এই কারণে এই বছর রাগ করে আমি কোরবানি গরু আর পালন করি নাই। ভাবছি যে আমি পালন যদি করি তাহলে আমি এখন থেকে ছোটো ছোটো যে বাছুর যেগুলা এগুলো আমি পালন করবো, ওগুলো হয়তো পারে চার মাস পালন করবো, বিক্রি করে দিব। হুম, তো আমার এলাকা এলাকাগুলোতে মানে ষাঁড় গরুর দাম অনেক অধিকাংশ অনেক অনেক সময় বেড়ে যায়, অনেক সময় কমে যায়। তো আমি আমার ষাঁড়টা আমি দু হাজার সাতাশ সালে কোরবানির জন্য আমি রেখে দিয়েছি। তো আমি কয়েকদিন আমার একটা বন্ধু খামারে গিয়েছিলাম, তো এখানে ওর খামারে আমি দেখেছি যে অলরেডি সে দু হাজার ছাব্বিশ সালের কোরবানির জন্য অনেকেই আসছে বুকিং করতে। হ্যাঁ, তো আপনারা এখন অনেকেই জিজ্ঞেস করবেন যে ভাই কোরবানি গরু এখন থেকে বুকিং করলে কেমন হয়? আমি ভাই সেগুলো বিষয়ে আমি জানি না। তো আপনাদের যদি এলাকাগুলো যদি থাকে যারা খামারি, আপনার সাথে যোগাযোগ করেন, কথা বলেন, কীভাবে রিজার্ভ করতে পারেন বা কীভাবে এগুলো বুকিং চলে। এখন ইউটিউব ফেসবুকে এগুলো বড়া হয়ে গেছে। তো আশা করি এবছর যেভাবে আমার লস গেছে কোরবানিতে, আমি দোয়া করি যে আগামী বছর কোরবানিটার জন্য লাভ দেয়। কারণ একটা কথা আছে, আর যখন কোনো সময় কিন্তু সব সময় সব ব্যবসা কিন্তু ভালো হয়ে যায় না। যখন ব্যবসা আপনাকে ডুবাবে তখন ডুবাবে, আর যখন একবারে উঠাবে তখন একবারে আপনাকে আকাশে তুলে নিবে। তো ব্যবসা নিয়ম হলো সেরকমই, আর গরু খামার হচ্ছে সেরকমই। গরু খামারে বুঝছেন বা কোরবানির জন্য টার্গেট করতে আপনার যা পরিশ্রম গেছে গরুগুলাতে আসলে বলার মতো না। দিন রাত পরিশ্রম করলেন, খাবার দিলেন, আসলেন, এরকম গরম রোদে দেখেন প্রচণ্ড রোদ, এখানে রোদে বৃষ্টি ভিজে আমরা এখানে আসছি এটাকে চড়ার জন্য।
তো সবসময় দোয়া থাকবে যেন উপরওয়ালা যেন প্রত্যেক বছর কোরবানিটা সুন্দরভাবে হয় এবং যারা খামারি আছেন, ক্ষুদ্র খামারি বড় খামারি হোক, যাতে যেন সবার জন্য তাদের জীবনটা যেন যেটা পালন করছে সেটা যেন তাদের রিজিক যেটা সেটা যেন পায়। তো আপনারা যারা গরু কিনবেন, কথা বলবো আর কি দনি মাসের ক্ষেত্রে, কারণ দনি মাসে তো কোটি কোটি টাকা পাই। আপনার এক লাখ টাকা যদি এক কোটি টাকা যদি চলে যায়, কোটি কোটি মানুষের ব্যবসায়ীদের কোনো লস হবে না। আর আমাদের মতো গরিব মধ্যবিত্ত যা পরিবার আছে তাদের মনে করেন যে মানে দশ হাজার টাকা যদি এক হাজার টাকা যদি চলে যায়, মনে করেন যে বুক থেকে মানে বুকটা ছিঁড়ে গেছে এরকম। তো আপনারা যখন গরু কিনবেন একটু দয়া মায়া করে গরিব যারা আছে, যারা একটা দুইটা গরু পালন করে কোরবানির জন্য, তাদেরকে একটু বকশিস দিয়ে দিবেন, ভাই এটা নেন আপনারা খান। হ্যাঁ, তো আসলে এবছর আমার কোরবানির জন্য আসলে কোনো গরু নাই। কোরবানির টার্গেটে আসলে অনেকেই গরু কিনছে, অনেকে আমাকে বলছে ভাই চলেন এবার দেখি আসে গরুগুলা কোথায়। বললাম ভাই আমার আমার যাওয়া সম্ভব না, আমি যেতে পারবো না, কারণ আমার অনেক কাজ, আপনারা যান, আপনারা গেলে এটা বুঝতে পারবেন গরু আসলে পালন করা বহুত কঠিন ভাই। আর যখন বিক্রি করতে যাবেন তখন বুকটা একবারে ছিঁড়ে যায়, বুঝছেন, আসলে বলার মতো না আর কি। তো এবছর আসলে আমার খামারে এবার কোরবানির জন্য কোনো গরু নাই। বাড়িতেও আমি যাদের কাছে বাগিয়ে দিতাম এগুলো বন্ধ করে দিচ্ছি, আমি আর দেই না। প্রচণ্ড লস খাওয়ার খবরে আমি ভাবলাম যে না, এবার থেকে আমি এরকম ছোটো ছোটো যে বাছুরগুলা, এই যে এরকম ছোটো ছোটো বাছুরগুলা চার মাস পাঁচ মাস বা ছয় মাসের বাছুরগুলা পালন করবো এবং চার মাস পরে এগুলো বিক্রি করবো। কারণ আমার এখানে বড় গরু পালন করলে অনেক কষ্ট, কিন্তু বেচা কেনা অনেক কষ্ট আর কি। তো দেখা যাক, আসলে কোরবানি আসলে চিন্তা করা যাবে তখন। আমি যেহেতু দেরি আছে, তারপরেও বেশি সময় নাই হাতে, দেখি কি করা যায় আর কি। দোয়া করবেন যাতে খামারটা যেন বড় করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সবাই ধন্যবাদ।